SIR আপনাদের দিকে হচ্ছে না নাকি? হচ্ছে? SIR মানে এ বাবা, SIR মানে মুসলমানদেরকে বাদ দেওয়ার একটা চিন্তা ভাবনা। দরদি আমার, চিন্তা ভাবনা করে SIR করে মুসলমানদেরকে বাদ দেবে। আমরা মানুষরা এই আল্লাহকে চিনিনি বাবা। আরে আল্লাহকে না চেনার কারণেই আজকে মুসলমানদের দুর্দিন না সুদিন, বড় দুর্দিন বাবা। আজকে মুসলমানদের এতটা দুর্দিন যা বিগত মুসলমানদের এত দুর্দিন ছিল না বাবা। আজকে তো ভারতবর্ষের জমিনে মুসলমানদের থাকাই বড় মুশকিল হয়ে গেছে বাপ। কখন কোন টাইমে কি ঘটবে আর কি ঘটাতে চাইছে বাবা, আমাদের সকলের উপলব্ধি হয়ে গেছে বাবা। বুঝতে পারলেন না? আজকে ভারতবর্ষে মুসলমানদেরকে দেখলেই বাবা গায়ে চুলকিনি শুরু হয়ে গেছে। না চুলকালেও চুলকাছে বাবা। কেন বলেন তো? তাদের একটু ভয় হয়ে গেছে যে এই দেশে তো মুসলমানরা আটশো বছর রাজত্ব করেছিল, আবার কি এই দেশেরা দখল করবে নাকি রে, আবার নেবে নাকি? কিন্তু শোনালেন, যত মুসলমানের বিরোধিতা হবে, যত মুসলমানদের বিরোধী করবে, যত ইসলামের বিরোধী হবে, কোরআনের বিরোধী করবে, ইসলাম ভারতের মাটি তো তত বাড়বে, মুসলমানের সংখ্যা তত বাড়বে, ইসলামের সংখ্যা তত বৃদ্ধি হবে। কি বলছেন আপনারা বলুন? হবে না? হবে না? হবে। কেন এ বাবা, কাফের বেঈমান যারা ইসলামের বিরোধী করেছিল, আল্লাহ তাদের প্রচারে ইসলামের প্রচার এনে দিয়েছিল। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, এ বাবা, তারা পেয়ারা নবীর জামানায় পেয়ারা রসুলকে পাগল বলে উপাধি দিয়েছিল, পাগল। আর নাম মিটিয়ে দিতে চেয়েছিল যে মোহাম্মদের বংশ পরপর কেউ জানে না থাকে, ওর নাম জানে কেউ না নেয়। আজকে বলুন তো, পেয়ারা রাসুলুল্লাহর নাম নেওয়ার লোক আছে না নাই? কথা বলে না? আছে, ছিল, আছে, আগামীতেও থাকবে। এ বাবা, আল্লাহ বললেন, নবী গো আপনি টেনশন করেন না, আমি আছি। আজকে যারা আপনাকে মিটিয়ে দিতে চাইছে, আমি আল্লাহ তাদেরকে মিটিয়ে দেব, যে তাদের নাম নেওয়ার মতো লোক পৃথিবীর জমিনে থাকবে না। আচ্ছা বলুন তো, পৃথিবীর জমিনে কত রকমের ধর্ম আছে, কত জাতি আছে? ইহুদি, নাসরা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, ডকল, মুচি, মেথর, বাগদি, কোল, ভিল, মুচি, মুন্ডা, আরো ইত্যাদি বাবা।
কেউ কি আবু জেহেলের নাম কোন ছেলে রেখেছে? কথা বলেন। ফেরাউন নমরুদের নাম কোন জাতি রেখেছে? কেন ওরাও জানে যে পৃথিবীর জমিনে এক নম্বর শয়তান মার্কা লোক যদি ছিল ওই আবু জেহেল আর নমরুদ আর ফেরাউন। কি বুঝছেন জোরে বলুন। এই জন্যে কোন জাতি কোন ধর্ম তার ছেলেদের নাম রাখে না। এ বাবা, তাহলে বলুন, আর রসুলুল্লাহর নাম কোথায় নেবে? প্রতিটি মুসলমানদের কলিজায় আছে, আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এ মুসলমান, আমি আপনাদেরকে বলে যাই, যারা ইসলাম নিয়ে বিরোধী করবে, কোরআনকে নিয়ে বিরোধী করবে, আল্লাহ তাদেরকে এই দুনিয়ার জমিন থেকে মিটিয়ে দেবে। দেবে না দেবে না? জোরে বলুন, অবশ্যই দেবে। তার কারণটা আপনি তাদেরকে শুনিয়ে দিয়ে যাই বাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে তাম্বু গেড়ে দিয়ে তাম্বুর ভিতরে বসে কোরআন তেলাওয়াত করছিল, ইতিমধ্যে আবু জেহেল বলছি কি করছে রে, ইয়া কেন হলো? আর আবু জেহেল প্রতিটি মক্কার তাম্বুতে তাম্বুতে ঘুরে বেড়ায় আর বলে কি জানেন? বলে খবরদার ওই তাম্বুতে যেও না। বলে কেন? ওখানে এক পাগল বসে আছে, খবরদার যাবা না। লোকের কিন্তু কৌতূহল জাগলো বাপ। কি গো, পাগল দেখার কৌতূহল জাগে না জাগে না? এখানে যদি সোনা টিকুরিতে বাবা নতুন একজন পাগলেই মুড়ে ঘুরে দেখতে ছিমছাম, বলেন দেখতে যাবে না দেখবে না? ছেলে মেয়ে সবাই কিন্তু দেখবে। তো ওরা মনে মনে করলে হ্যাঁ রে পাগল আবার কে এলো চদিনে দেখে সকলের মন কিন্তু কৌতূহল জাগলো বাবা। আল্লাহ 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 শুনেলেন, যেই দেখতে যাই সে বলি এবার পাগল কি করে হয় রে, এত সুন্দর দেখতে, এরকম তো লোক কোনোদিন দেখেনি। আর আমার রসুলকে এত সুন্দর লাগতো বাবা, তিনি সাদা থান পরতেন, কাটা গায়ে সাদা থান পরে মিডিল দিয়ে সিটি পেড়ে তিনি বসতেন, এত সুন্দর লাগতো। রাজাকে তার সিংহাসনেও বসলে অত সুন্দর লাগতো। জোরে বলো না। এ বাবা পাগল হলে তো তার দাঁতে ময়লা থাকবে, চুলগালা বাবা জ্বর থাকবে, থাকবে না থাকবে না? হ্যাঁ এ বাবা, আর দাঁতগুলা মুক্তার থেকেও সাদা, চেহারা অতি সুন্দর, যার জীবন ওইরকম সুন্দর কাউকে দেখেনি। হ্যাঁ এ মুসলমান, সবার কিন্তু কৌতূহল জাগলো বাপ। আর সবাই তখন বললি এটা পাগল হতে পারে না, পাগল হতে পারে না। ইসলামের প্রচার প্রসার বেড়ে গেল। আজকে ভারতের জমিনে মুসলমানদেরকে শায়েস্তা করার জন্যে, মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্যে, দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্যে এক একবার এক এক রকমের কায়দা কৌশল করে বাবা আইন পাস করছে। করছে না করছে না? জোরে বলুন। হ্যাঁ, কিন্তু বাবজি কেচে খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে যাচ্ছে। যদি বলেন কেন? কিছুদিন আগে এনআরসি হলো বাবা, সিএ হলো, এমপিআর হলো, ওখান থেকে মুসলমানদেরকে ছাঁটাই বাছাই করে ডিটেনশন ক্যাম্পে দেওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু মুসলমানের হুঙ্কারে ওটা বন্ধ হয়ে গেল। তাতে খালি মুসলমান ছিল না, হিন্দু ভাইয়েরাও সাথ দিয়েছিল। দিয়েছে না দেয় না? জোরে বলুন। সব হিন্দুরা ভালো খারাপ লয় বাবা, কিছু কিছু বাবা, সবাই লাই, একশোর মধ্যে হয়তো দুটো হিন্দু ও থাকতে পারে বাবা। আটানব্বইটা হিন্দু পশ্চিম বাংলার মাটিতে, হিন্দু মুসলমান শিখ ইসাই কাঁধে কাঁধ মিলিয়ে দেশে থাকে। থাকে না থাকে না? জোরে বলুন, থাকে কি থাকে না? হ্যাঁ, আজকে কিছু বেজন্মা তৈরি হয়েছে বাবা, যারা মসনদ দখল করার লেগে, এ বাবা চেয়ার দখল করার লেগে হিন্দু মুসলমানের মধ্যে একটা ফাইট ঢুকিয়ে দিচ্ছে, ডিভাইডেড করে দিতে চাইছে বাবা, দিয়ে লড়াই করে দাঙ্গা করে তারা চেয়ার দখল করতে চাইছে। কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দুরা, অন্য অন্য জাতি মুসলমানরা এটা হতে দেবে না। তারপরও যখন ওরা পারল না, এ দেখেন কিছুদিন আগ থেকে শুরু করেছে SIR. আপনাদের দিকে হচ্ছে না নাকি? হচ্ছে? SIR মানে, এ বাবা SIR মানে মুসলমানদেরকে বাদ দেওয়ার একটা চিন্তা ভাবনা। দরদি আমার, চিন্তা ভাবনা করে SIR করে মুসলমানদেরকে বাদ দেবে। সর্বপ্রথম শুরু করলো কোথায়? বিহারে, যেখানে ভোট গতকালকে শেষ হলো। আগামী চোদ্দ তারিখের রেজাল্ট শুনেলেন, আল্লাহর রহম করম, সেই দিন ওইখান থেকে যদি তারা হেরে যায়, ভারতবর্ষ থেকে তারা হেরে যাবে ইনশাআল্লাহ, হেরে যাবে। মসনদ টিকে রাখতে পারবে না। জনগণ যদি খেপে যায়, নেতাও পালানের রাস্তা খুঁজে পায় না, ইন্দুরের গর্ত খুঁজে পাবে না। কি বলছেন আপনারা বলুন? ওপার বাংলা, বাংলাদেশ ষোলো বছর রাজত্ব করেছিল শেখ হাসিনা। ও নিজেকে মনে করেছিল আমি বহুত কিছু হয়ে গেছে, আমি যা করব তাই আমি অনিনল। এ বাবা, জনগণের ঊর্ধ্বে আর কেউ লয় বাবা। জনগণ খেপে গেল, দেশ ছেড়ে পালিয়ে এসে আছে কোথায় বলেন তো? নাম করবো না আমি। এ বাবা আশ্রয় নিয়েছে, ইন্দুরের গর্তও পাবে না। আজকে যারা দেশে ফাসাদ দাঙ্গা করে দিয়ে মসনদ দখল করার জন্য ডিভাইডেড হিন্দু মুসলমান বানাতে চাই, লড়াই লাগিয়ে দিতে চাই। এমন একটা দিন সামনে আসবে যে দিনটা তারা গর্ত খুঁজে পাবে না, এন্দুরের গর্ত ঢোকার জন্যেও জায়গা হবে না, জনগণ ছেড়ে দিবে না। কি বলছে তোরা বলুন, ঠিক না বেঠিক? আজকে যে SIR করতে চাইছে, বিহারের মাটিতে SIR হয়ে গেল, চুয়াল্লিশ লক্ষ চুয়ান্ন লক্ষ মানুষ ভোটার আধার ভোটার আইডি কার্ড থেকে বাদ গেল, যাদের দু হাজার দুই সালের কোনো ভোটার লিস্টে নাম নেই। কিন্তু বাবজি দেখতে গিয়ে দেখা গেল চুয়াল্লিশ লক্ষ হলো হিন্দু ভাইরা। কত বললাম? কত? চুয়াল্লিশ লক্ষ। আর দশ লক্ষ হলো এদেশি বিদেশি সেদেশি অমুক তমুক মুসলমান দিয়ে দশ লক্ষ বাবা। কিন্তু ওই দশ লক্ষের মুসলমানের আপনার ভালো করে কাগজ পরীক্ষা করে দেখুক, তারপরেও কিন্তু ইনশাল্লাহ মুসলমান থাকবে। কি বলছেন মানুষ? হ্যাঁ, এই দেশেরই নাগরিক। কেন? আমাদের একটু ভুল আছে। কি ভুল? কি ভুল? ভুলটা হলো, আমাদের যখন সন্তানরা জন্ম দুনিয়ার জমিনে নেয় তখন আমরা বলি আমিনা খাতুন। কি বলি না? কথা বলে না? তারপরে বিয়ে হয়ে গেলে বলে আমিনা বিবি। কুচিত কারণে যদি স্বামী মারা যায় তখন আমরা বলি কি আমিনা বেওয়া। এই এই করতে গিয়ে আমাদের কিছু কাগজপত্রে ভুল ভ্রান্তি হয়ে যায় বাবা। তাছাড়া আল্লাহর রহম করম আমরা বুকে হাত দিয়ে বলবো আমাদের কাগজ তো ভুল নেই, কিন্তু তোমরা ডকুমেন্ট যদি আমাদের বাপে তার দাদা তার দাদা তার দাদা তার দাদার যদি ডকুমেন্টস নাও, সে ডকুমেন্টস দেওয়ার মতন ক্ষমতা আমাদের আছে। আছে না নাই? চিল্লিয়ে বলুন, আছে না নাই? আপনারা মনে মনে করছেন মৌলবি আবার কি বলছে রে, তার দাদা তার দাদা তার দাদা ডকুমেন্টস কোথা পাবে? হ্যাঁ, ও কোথা থেকে আসবে? এ বাবা, ডকুমেন্টটা কি শুনবেন? বলবো? হ্যাঁ, আপনার দাদা আমার দাদা তার দাদা তার দাদা তিন চার দশ পিড়ির যদি ডকুমেন্টস চাই আমরা দিতে প্রস্তুত। যদি বলে ডকুমেন্টস কোথা পাবো? আমাদের যারা দশ পিড়ির যারা মারা গেছে বাবা, যাদেরকে আমরা কবরে দিয়েছি, আমরা কবর খুঁড়ে যদি তাদের হাড়গুলাকে গুছিয়ে তুলে নিয়ে যদি মেশিনে ভরে রিসার্চ করি, তো এই কোন দেশে জন্ম খুঁজে পাওয়া যাবে না? যাবে না? এই কথা বলেন না কেন? পাওয়া যাবে কিনা? কিন্তু ওদেরকে যদি বলে তোদের এক পিড়ির লোক দেখা, দু পিড়ি দেখা, কিন্তু মালেদের তো নাই, অত তো পুড়িয়ে বাপ ছাই করে দাঁত মাজন করে ফেলাইছে।
কথা বলেন না কেন? হ্যাঁ, কি লিবে তারা? আজকে মুসলমান দেখলে চুলকেনি হয়। ভারতবর্ষে মুসলমানরা আটশো বছর রাজত্ব করেনি? কি বলছেন আপনারা বলুন? কোনোদিন কোন জাতির ওপর আক্রমণ করেছে? কোন ধর্মের ওপর আঘাত করেছে? কোন গির্জা মন্দিরের ওপর আঘাত করেছে? কোন আপনার কি বলে গুরুদ্বারের ওপর আঘাত করেছে? মুসলমানরা যদি চাইতো একটাও জাতি ভারতে থুবো না, কোন জাতিকে খুঁজে ওষুধ করার মতন পাওয়া যেত না। যদি বলেন কেন? মুসলমানরা ইসলামের ইসলামের পক্ষে, আল্লাহ তার রসুলের পক্ষে। কেন ইসলাম বলেছে? কোরআন বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো ভ্রান্তি করো না, এটি ইসলাম বলেছো। আর তোমরা এমন ধর্মীয় লোক যে মুসলমানদের বিরোধী, মুসলমানদের দুশ্মন না করলে তোমাদের কোনো কাজই হবে না। কি বলছেন আপনারা, ঠিক না বেঠিক? আজকে মুসলমানদেরকে বিদেশি বলে দেশ থেকে তাড়িয়ে দিয়ে যায়, কিন্তু শুনে নাও, তাদের কথা বলো। আদবানির বাড়ি কোথায়? কথা বলেন। আদবানির বাড়ি হলো পাকিস্তান, ভারতে এসে হলো স্বদেশী। হ্যাঁ, অটল বিহারীর বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়ায় এসে হয়ে গেল স্বদেশী। ইন্দি কি বলে ওই সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ভারতে এসে হলো স্বদেশী, নাকি বলেন? হ্যাঁ, জ্যোতিবাবুর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়ায় এসে হলো স্বদেশী। বুদ্ধবাবুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হলো স্বদেশী। মিঠুন বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়ায় এসে সে হলো স্বদেশী। অধীর চৌধুরীর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়ায় এসে হলো স্বদেশী। প্রণব বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হলো স্বদেশী। আর মুসলমানরা ইন্ডিয়াতে জন্ম নিয়ে এরাই হলো বিদেশি। বোঝা গেল সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কি করে? এ বাবা, সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কি করে? আজকে যারা আমাদের ডকুমেন্টস আর কি চাই তারা শুনেলেন, পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ মানুষ যার নাম হলো আদম আলা নবী আলাইহিস সালাম, যিনি ভারতের জমিনে আল্লাহ যাকে দুনিয়ার পাঠিয়েছিলেন। এর থেকে আর মুসলমানদের ডকুমেন্টস কি নিবে তারা, কি নিবে তারা? আজকে বলে দিই, আজকে তারই তো আমরা পুরুষজাতক সন্তান বাবা। হ্যাঁ, আছে না বলুন জি? আজকে তাদেরকে বলি বাপ, আজকে আমাদেরকে ভয় দেখিয়ে জুজু দেখিয়ে লাভ নেই। কিন্তু শোনো, যতবার তোমরা এরকম করেছো ততবার তোমরাই হ্যারাসমেন্ট হয়েছো। আজকে শুনেলেন, আমি একটা উদাহরণ আপনাদেরকে দিয়ে দিই। SIR যদি হয়েই যায়, হোক, আমরাও চাই, কি বলছেন আপনারা বলুন? হোক, যদি হয়ে যায়, বনগাঁ থেকে নিয়ে ত্রিপুরা পর্যন্ত বাইশশো বর্গ কিলোমিটার একজন হিন্দু ভাই ভারতের জমিনে থাকতে পাবে না। যদি বলেন কেন? ওদের ডকুমেন্টস নেই, ডকুমেন্টস নেই। এই যে আমাদের দেশের শুভেন্দু বাবু, কাথির শুভেন্দু বাবু কদিন আগে মুসলমানদের হইয়ে একেবারে নমাজ পড়া, টুপি লাগিয়ে ইফতার করা, সেহরি খাওয়া, তিন বাটি গরুর গোশ খাওয়া, খাইয়ে মনে করছে মুসলমান হয়ে গেল। কদিন পরে পাতা উল্টি দিয়ে ভাবছে সে আবার আজকে সনাতন ধর্মের আবার দরদি হয়েছে। সনাতনীরাও বলেছে যদি কিরকম দরদি আমরা তোকে চিনি, তুই এপার থেকে উপার, উপার থেকে এপার দাঙ্গা লাগাবি, তোকে আগে হুড়কে মেরে মাথা ভাঙবো। এ বাবা কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ বলছে না, বলছে না? হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে বলবো শুনেলেন, অত সহজ নয়, অত সহজ নয়। ভারতবর্ষের পার্শ্ব, পশ্চিম বাংলার পার্শ্ববর্তী যে রাজ্য আসাম, আমরা জালসায় যাই বা এনআরসি করতে গেল মুসলমানদেরকে বিপক্ষে ফেলে দেওয়ার জন্য। আল্লাহর রহম করম এনআরসি করতে গিয়ে দেখছে চব্বিশ লাখের মধ্যে উনিশ লাখে ওরা। কলাখ থাকলো? কলাখ পাঁচ লাখ। আর পাঁচ লাখের মধ্যে খালি মুসলমান নয়, ওর ভিতরে আরো অন্য অন্য জাতি ঢুকিয়েছে। চিন্তা নেই বাবা, আজকে যদি পশ্চিম বাংলায় SIR হয়ে যায়, এটা আমি আপনাদেরকে বুক চেঁচিয়ে বলে দিয়ে যাচ্ছি, এখানে ইউটিউব হচ্ছে, সারা পশ্চিম বাংলায় বলছি বাবা, শুনেলেন ভালো করে, আল্লাহর রহম করো, শতে দুজন মুসলমানও পাওয়া যাবে না। আর ওদের যদি দেখতে চাই আটানব্বই পার্সেন্ট চলে যাবে বাদ। এ দেখেন মেদিনীপুর, শুভেন্দুরগড়, মেদিনীপুর জেলা টাউনে আড়াইশো খান বাড়ি বাপজি, তাদের কোনো ডকুমেন্টসই নাই, তারা ওরা মুসলমান নাই। এ বাপজি, আমি একটা কথা আপনাদেরকে বলবো, দরদি মুসলমান শুনেলেন, এটা তাদের উদ্দেশ্য নয় বাবা। একটা উদ্দেশ্য হলো ইসলামকে মিটিয়ে দিতে হবে, কোরআনকে মিটিয়ে দিতে হবে, মুসলমানদেরকে মিটিয়ে দিতে হবে। আমি আপনাদেরকে বলি বাবা, কোরআনের মালিককে জোরে বলুন, কোরআনের মালিককে চিলিয়ে বলুন। আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ বলে ও বেঈমান কাফিরের দলেরা শুনেলে, তোরা যদি চেষ্টা করবে কোরআনকে মিটিয়ে দিব, ইসলামকে মিটিয়ে দিব, পারবে না। এ কোরআনের মালিক হলাম আমি আল্লাহ, এ ইসলামের মালিক হলাম আমি আল্লাহ।
ইসলামের মালিককে জোরে বলুন। ফেরাউন চেয়েছিল ইসলামকে মিটিয়ে দিবে, ইসলাম মিটিয়ে দিতে চেয়েছিল, নমরুদ চেয়েছিল মিটিয়ে দিবে। আল্লাহ বলে ফেরাউন বেশি কায়দা করবি না, আমি আল্লাহ তোকে মিটিয়ে দিব। সে ফেরাউনকে আল্লাহ মিটিয়ে দিয়েছে দুনিয়া থেকে। ইসলাম ছিল, এখনো আছে, আগামী তো থাকবে, কেউ ইসলামকে শেষ করতে পারবে না। কেউ পারবে না। এ মুসলমান দরদি, আমি আপনাদেরকে বলি, একটু কথা শুনেলেন, আসুন আমরা কোরআনওয়ালা হয়ে যাই, ইসলামওয়ালা হয়ে যাই। গোটা পৃথিবীর বেঈমানরা যদি একদিকে হয়ে যায়, ইনশাল্লাহ মুসলমানদের কেউ ক্ষতি করতে পারবে না, মুসলমানদের কোরআনকে শেষ করতে পারবে না। ভারতবর্ষের জমিনে আর একটা দল কেউ তো দুশো বছর রাজত্ব করেছিল, সে দলটার নাম হলো ইংরেজ রে বাবা। ভারতের জমিনে দুইশো বছর রাজত্ব করেছিল, ঠিক তারা চলছিল বাবা। যেদিন থেকে মুসলমানের বিরোধী শুরু হয়ে গেল, যেদিন থেকে কোরআনের বিরোধিতা শুরু হয়ে গেল, আল্লাহ তাদেরকে দুনিয়া জমিন থেকে ঝাঁটিয়ে ভারত থেকে বের করে দিল। তার কারণ আপনারা শুনেলেন, ইংরেজ দেশে দেশে গিয়ে কোরআন কিনতে চেয়েছিল, বিনিময়ে পয়সা দিয়েছিল, তারপরে কোরআন কিনে নিয়ে তারা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে তারা নীল নদে ফেলে দিয়ে কোরআনকে শেষ করতে চেয়েছিল। কিন্তু না না, এইরকম মাদ্রাসায় যখন চলে এলো, আসার পরে বললো গে মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, হেড মৌলানা কারা? বলে আমরা। বলে কি হলো? বলে আপনাদের কোরআনগুলো পুরনো হয়ে গেছে, আমরা নতুন করে ব্যান্ডিং করব, করার পরে আবার তোমাদের কাছে দিয়ে যাব। মৌলানা বলল বেঈমান, এ কোরআন পুরনো কোরআন লিবি, জ্বালিয়ে যা। কিন্তু ইংরেজ শুনেলে এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে, তুই জানিস কি গো কোরআনে মেশিন আছে কিনা? জোরে বলুন না কেন? বলে কোরআনের আবার মেশিন হয় নাকি? বলে হ্যাঁ। বলে দেখবি বল? বলে হ্যাঁ দেখতে চাই। কই দেখি যখন বলা, হুজুর ডাক দিয়ে বলে কই রে বাবা, একদিকে দশ পারা শুনিয়ে দে রে বেটা। শুনিয়ে দেওয়া হলো। আর একজনকে ডাক দিয়ে বলে রে বেটা, তুই দশ থেকে কুড়ি পারা শুনিয়ে দে। এরকম করে তিনজন কোট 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 করে কোরআন যখন শুনিয়ে দিল, ইংরেজ বলে দিল সর্বনাশ, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। বলে কেন যাবে না? এ কোরআন মুসলমানরা সেনার ভিতরে ভরে নিয়েছে।
এ মুসলমান, আজকে যারা মুসলমানের বিরোধী করেছে, কোরআনের বিরোধী করেছে, ইসলামের বিরোধী করেছে, আল্লাহ তাদেরকে দুনিয়া জমিনে ধ্বংস করে দিয়েছে। কিছুদিন আগের একটা ঘটনা শুনেলেন, দিল্লির জমিনে অসীম রেজা বলে একজন বেয়াদব ছিল বাবা, ইসলামের বিরোধী করে কোরআনের ভুল ধরে বলেছিল কোরআনের ছাব্বিশটা আয়াত বাদ দিতে হবে। সুপ্রিম কোর্টে আপিল করা হয়েছিল, ওলামায়ে দেওবন্দের নেতৃত্বে, দারুল উলুম দেওবন্দের নেতৃত্বে এটা বাধা দেওয়া হলো। সে ওয়াসিম রেজাকে খুঁজে পাওয়া যায় না বাবা, এখন বেরোনোর মতন তার কোনো ক্ষমতা নাই। আজ আমি বলবো বাপরে, এ দরদি মুসলমান, এ কোরআন আল্লাহ বানিয়েছে, এ কোরআন নবীর উপর অবতীর্ণ হয়েছে, এ কোরআন নবীর উপর অবতীর্ণ হয়েছে বাবা। এ কোরআনের দায়িত্ব তিনি নিজেই নিয়েছেন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ বলেছে কোন রকম ক্ষমতা কারো কিছুই নাই, আমি আল্লাহ এই কোরআনের দায়িত্ব নিলাম, আমি কি দিয়ে কোন দিক দিয়ে হেফাজত করব একে পৃথিবীর কোনো বেঈমান বুঝতে পারবে না। মুসলমান দরদি আমার ভাইরা, আজকে আমার জানটা জুড়িয়ে গেল। আজকে জুড়িয়ে গেল কেন? এই সোনাটিকুরির মানুষ, এলাকার মানুষদেরকে নিয়ে, কুড়ি বাইশটা সমাজের মুসলমানদেরকে নিয়ে আজকে কোরআনের আলোয় আলোকিত একটা মাদ্রাসা করতে চাই। আমার পূর্বে সভাপতি গোলাম মোস্তফা সাহেব, তিনি সভাপতি আজকের তা নয়, উনি তো একজন পশ্চিমবঙ্গের সব থেকে নাম করা বক্তা। তিনি বললেন আজকে একটা কোরআনের আলোয় আলোকিত হওয়ার জন্য মাদ্রাসা করেছে, এখানে আলেমে দ্বীন হাফেজে কোরআন তৈরি হবে, এই এলাকায় আল্লাহ রহমত বর্ষণ হবে। সুবহানাল্লাহ বলবেন না? এ বাবা, যে দেশে মাদ্রাসা থাকে, যেখানে কোরআন তেলাওয়াত হয়, ওই এলাকা জুড়ে আল্লাহ তার বালা মুসিবতকে দূর করে দেয়। বলুন সুবহানাল্লাহ। কোরআনের কত মূল্য, এটাই তো বেঈমানরা সহ্য করতে পারে না। বলে মুসলমানদের মেন গাইড বুক হলো কোরআন। মুসলমানদের কাছ থেকে কোরআনকে যদি তুলে দিতে পারি, মুসলমানদের কাছ থেকে যদি কোরআনকে মুছে দিতে পারি, মুসলমানদের কাছ থেকে যদি কোরআন শেষ করে দিতে পারি, তাহলে মুসলমানদের আর কোনো ক্ষমতা থাকবে না। কিন্তু আমি বলবো, ও বিশ্বের বেঈমানেরা, ভালো করে শুনেলে, তোরা সমস্ত পৃথিবীর কোরআন গুলাকে যদি পুড়িয়ে দিস, পৃথিবীর কোরআন গুলাকে শেষ করে দিস, খালি হাফেজে কোরআনটা যদি বেঁচে থাকে, গোটা পৃথিবীর জমিনে সেকেন্ডের মধ্যে কোরআন তৈরি হয়ে যাবে। যাবে না? যাবে না? জোরে বলুন, যাবে কি না? এ মুসলমান, গত কয়েকদিন চার দিন আগে একটা জলসা করলাম মুর্শিদাবাদের মাটিতে বাবা।
এই মুর্শিদাবাদের মাটিতে সেই গ্রামটার নাম করে বলে দিচ্ছি বাবা, দৌলতাবাদ থানা। পাঁচজন ছেলেকে পাগড়ি আমি নিজে পরিয়ে দিলাম। এতটুকুন একটা ছেলে যার মাত্র ছয় বছর বয়স হয়েছে বাবা, আমি দেখলাম তার মাথায় পাগড়ি পরিয়ে দিলাম। আমি অবাক হয়ে গেলাম, চোখের পানি ধরে রাখতে পারলাম না। হায় রে আল্লাহ, এতটুকুন বাচ্চা যে ছেলেটা মায়ের কোলে থাকবে, মায়ের কোলে আদর খাবে, যত্ন করবে, ঘুরবে, আর ওই মাদ্রাসার ডাল ভাত ওই আলু ভাত খেয়ে আজকে মাত্র ছয় বছরের একটা বাচ্চা যার এখনো পর্যন্ত দুধের দাঁত ভাঙেনি, সেই বাচ্চাটা তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেল। আমি বললাম কি করে হলো এতটুকুন ছেলে? হুজুররা বললো, হুজুর গো, খালি তিরিশ পারা হাফেজ না, আজকে পনেরো দিন ধরে এক জায়গায় বসে এক জায়গাতে বৈঠক শুনিয়েছে, টুকি বাচ্চা দমে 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 শুনিয়েছে। গোটা তিরিশ পাড়ার ভিতরে মাত্র ছয়টা জায়গা তার ছেড়ে গেছে। এটি কি চারটে কানে কথা বলছেন? আমাদের দেশে মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার, এম এ, বিএ, ডিএ যারা করে, একজনা বলতে পারবে বুকে হাত দিয়ে যে আমার একটা বই গোটা মুখস্থ আছে? কোন বই, কোন বই? এই যে দু টাকা দামের সে কি বই গেল আমরা পড়তাম আগে, ও আ ক খ, ধারাপাত, বর্ণ পরিচয়। এ বাবা তো চারখান পৃষ্ঠা। কোন মাস্টার, ডাক্তার, এতদিন বড় ইঞ্জিনিয়ার, ওর ক্ষমতা আছে মুখস্থ শোনাতে পারবে? কিন্তু একটা ছয় বছরের বাচ্চা এত বড় মোটা কেতাব, এত বড় মোটা কোরআন, যার ভিতরে ছয় হাজার ছশো ছেষট্টিটা আয়াত, যার ভিতরে একশো চোদ্দটি সূরা, ওই ছেলেটা যখন বুকের সেনার ভিতরে ভরে নিয়েছে, কোরআন তেলাওয়াত করলো, তো সুন্দর করে তেলাওয়াত করলো, মনে হচ্ছে ওই কারি বাসির তিনার মতন সুন্দর করে কেরাত করলো। সেই দিন মজলিসে এমন একটা লোক ছিল না তো হয়ে ওই বাচ্চার দিকে তাকায় না। আজ আমি বলবো বা আল্লাহ কোরআন কার দ্বারাই কিভাবে হেফাজত নিবে, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। আজকে কোরআন, এই কোরআনের জন্য সাহাবারা মার খেয়েছে, রক্ত দিয়েছে, বিবিকে ব্যয় করে দিয়েছে বাবা। খালি সাহাবারাই না, যার উপর কোরআন অবতীর্ণ হলো, যে বিশ্ব নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন, তিনিও পর্যন্ত কাফিরদের হাতে নির্যাতিত হয়েছেন, তিনার উপর স্টিম রুলার চলেছে, তাইফের ময়দানে তিনি রক্ত দিয়েছেন, উহুদের প্রান্তে তিনি মার খেয়েছেন। খালি মারি না, এই কোরআনের জন্য তিনি নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনায় গিয়েছে। গজল আছে না নাই? জোরে বলো। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনার শেখে মেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী, নবী বলে হযরত আলী, আজ বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়।